নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি লাইভে, তোমরা সব ঝটপট করে চলে এসো। বিরাট বড় খেলা হচ্ছে, বিরাট বড় খেলা হচ্ছে আজকে, ঠিক আছে? যে খেলার জন্য এতদিন অপেক্ষা করছিলাম, তো সেই খেলাটাই হচ্ছে আজকে। তো চলে এসো চটপট করে। তো আওয়াজ হচ্ছে, চটপট করে সব চলে এসো, বিরাট বড় খেলা হচ্ছে, তোমাদেরকে আজকে খেলা দেখাবো। তো যার জন্য এসে গেছি। এরম ধরনের সুন্দর খেলার জন্য অপেক্ষা করছিলাম আমি অনেক দিন ধরে, যে সুন্দর খেলাটা আজকে হচ্ছে, যে সুন্দর খেলার জন্য অপেক্ষা করছিলাম আমরা। আমি আর একজন দাঁড়িয়ে রয়েছে, এই এখানে রয়েছে, এদিকে আসো। এই যে আমার সাথে এই যে আর একজন রয়েছে ভদ্রলোক, এই ভদ্রলোক অপেক্ষা করছিল। এই ভদ্রলোকের সাথে এই ভদ্রলোকের যে মা রয়েছে সেও অপেক্ষা করছিল। তো সবাই আজ অপেক্ষা করছিলাম এই দিনটার জন্যে, যে এই খেলাটা কবে হবে, এই খেলাটা কবে হবে। তো সেই খেলাটা শুরু হয়ে গেছে। বিরাট খেলা হবে, হ্যাঁ, খেলা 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 হবে। এই যে দেখো খেলাধুলা চলছে এখানে, রিশুও খেলাধুলা করতে নেমে পড়েছে, দেখতে পেয়েছো? রিশুও খেলা করছে, ও দাঁড়িয়ে থাকার ছেলে নয়, কাজ করে যাচ্ছে। কালকে ওর রেজাল্ট বেরিয়েছে, কেমন হয়েছে রেজাল্ট? ভালো হয়েছে? তো ওর রেজাল্ট কালকে বেরিয়েছে, রেজাল্ট বেরাতেও রেজাল্টে অখুশি, ও অখুশি, আমরা খুশি, আমরা হ্যাপি, তো ও খুব অখুশি। তো কী জন্য অখুশি সেটা ওই রিম্পা স্টেশনে ভিডিও আসবে, ওর ব্লগ ভিডিওর মায়ের, তো সেখানে তোমরা দেখো। তো এই যে যে জিনিসটার জন্য এতদিন ধরে আমরা যে খেলার জন্য অপেক্ষা করছিলাম, সেই খেলা দেখো শুরু হয়ে গেছে, খেলা চলছে, খেলা চলবে কি? খেলা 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 হবে, একদম এই মাটিতেই খেলা হবে। তো এই যে এই মাটিতেই খেলা হচ্ছে, যে খেলার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম, এই যে খেলা একদম জমিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওদিকেও জমিয়ে খেলা হচ্ছে। তো যারা আমার ভালোবাসার দিদিরা, ভালোবাসার বন্ধুরা রয়েছে, বোনেরা রয়েছে, তারাও অনেকদিন ধরে এই খেলাটার জন্য অপেক্ষা করছিল। বিশেষ করে আমি বললাম আমার বউ এই খেলাটার জন্য অপেক্ষা করছিল। তো সেই খেলা হচ্ছে আজকে, তোমাদের দেখাই। এখানে এই যে সব এগুলো সব খুলে দিয়েছে, ঠিক আছে, খুলে দিয়ে এখন এই যে চিপ করা শুরু হয়ে গেছে, চিপিং করছে সব, চিপিং করছে এই কাকারা এখানে চিপিং করছে যথারীতি। দেখতে পাচ্ছ এগুলো প্লাস্টারের জন্য করে নিচ্ছে, কারণ কাল থেকেই গাঁথনি শুরু হয়ে যাবে নিচের ফ্লোরটা। আর ওপরের ফ্লোরে আজকে ঢালাই চলছে, যেটা বললাম টপ ফ্লোরে ঢালাই হবে, সেকেন্ড ঢালাইটা, তো সেইটা আজকে হচ্ছে। এখানে দেখো একদম জমিয়ে খেলা হচ্ছে, জমিয়ে খেলা হচ্ছে। এখানে একজন খেলোয়াড় দাঁড়িয়ে রয়েছে, ও খেলোয়াড় দাঁড়িয়ে রয়েছে কারণ দেখছে যে নিচ থেকে কোনো, হ্যাঁ ওর কাজই হচ্ছে দাঁড়িয়ে থাকা, কারণ নিচ থেকে দেখছে যে কোথাও কোনো খুঁটি হড়কে যাচ্ছে কি না, সাপোর্টের জন্য ও নিচে দাঁড়িয়ে রয়েছে। তো হচ্ছে খুঁটির কাজ করছে। তো আজকে এই যে এইটার ফার্স্ট এই ফ্লোরটার ঢালাই হচ্ছে ওপরে, কালকে কারেন্টের কাজ করে দিয়ে গেছে এগুলো সব।
তো এসো তোমাদেরকে দেখাই, কারণ আমার দিদিরা বলেছিল যখন করবে দেখিও, তো আগের বার আমি দেখাতে পারিনি, তো এইবারে দেখাচ্ছি। এই যে জমিয়ে ঢালাই চলছে, জমিয়ে কাজকর্ম শুরু হয়ে গেছে। এদিকে ওদিকটা মোটামুটি হাফ করা হয়ে গেছে, এদিকটা বাকি রয়েছে, রিশুর ঘরটার ওপরের বাকি রয়েছে এখনো। তো এই জন্য বললাম তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, যারা যারা ভালোবাসা দিদিরা রয়েছে দেখতে চেয়েছিলে। হ্যাঁ,
10 টাকা নিয়ে আসবে।
কিটা?
হ্যাঁ, শেষ হোক, এখনই না।
ঠিক আছে, ঠিক আছে।
কথা বলেন, কথা বলে নেন।
না, বলো, বলো না, বলো না। তো চলে এসেছি যে খেলাটার জন্য, যে বললাম এতদিন ধরে তোমরা অপেক্ষা করছিলে। এই যে চারিদিকে দেখো, পেছন দিকে,
পাথর আর ওখানে ফেলিও না,
পেছন দিকে, এই এদিকে
হবিবর, এখানে নিয়ে চলে আসতে বলিও।
সব ঢালাই বালাই হচ্ছে। ঠিক আছে, আর আমার পাশেই একটা আরেকটা জায়গায় শুরু হচ্ছে কাজ, ওদেরও বাড়িটা উঠবে। এখানে কিছুদিন আগে ঢালাই এ দিল, ওই কল দেওয়াল দিয়েছিল, বাউন্ডারি ওয়াল করেছিল। তো আজকে ওইখানেও শুরু হয়ে যাবে কাজ। কালকে দেখে ওদের খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে, আর আজকে আমার এখানে চলছে কাজ। হাই সুস্মিতা দত্ত সাহা চলে এসছে, thank you, hi hello. এই চলছে খেলা, চলছে খেলা। খেলা তো সবে শুরু হয়েছে, এখন খেলার অনেক বাকি, অনেক। এখন এইটার পরেই তো আসল খেলা। ঢালাইটা মেন যেটা ছিল চাপ, সেটা হয়ে গেছে। আর ওই মাথার জিনিসটার জন্যে অনেক দিন ধরে অপেক্ষা করতে হয়েছে, সেই অপেক্ষার অবসান হতে চলেছে। দু দুটো, এইটা তো একটা হয়েই গেছিলো আগে, তো এই ফ্লোরটা হয়ে গেছিলো, এই ফ্লোরটা হয়ে গেছিলো আগের বারে ঢালাই, এবারে ওইটার হচ্ছে। এই যে। তো ওরা দিয়েই দিত শুক্রবারে, শুক্রবারে বা শনিবারেই হয়ে যেত কালকে। তো আমি বললাম যে না, রবিবারে, শনিবার ভালো নয়। তো আমি বললাম রবিবারেই দেবো, রবিবার আমি থাকবো, দেখতে পারবো। সেটা শনিবারেও হলে আমাকে ছুটি নিতে হতো, আর কিছু করার ছিল না, কিন্তু রবিবারে হলে সুবিধা হবে, দিনটা ভালো দেখে। তো সেই জন্যই আজকেই করাচ্ছি। খুব ভালো লাগলো, সুচিস্মিতা দত্ত সাহাদি বলছে, thank you দিদি, thank you সুচিদি। এই হচ্ছে এখন কাজবাজ, ওদিকে চিপিং হচ্ছে, রিম্পা ওদিকে বাড়িতে রয়েছে, রান্নাবান্না করছে, কিছু কিছু বাকি রয়েছে রান্নাবান্না, সেগুলো করছে। রিশু আমার সাথে, রিশু ওইখানে রয়েছে, যেখানে সিমেন্ট স্টোন চিপ, এই স্টোন চিপ বালি টালি রয়েছে, সেইখানে ও রয়েছে, দেখছে কাজকর্ম। ও সকাল থেকে প্রচুর খেটেছে। তো প্রথম যখন শুরু হয়েছিল তখন ওই নিচের গাঁথনিতে আমি দিয়েছিলাম সিমেন্ট, তো মানে যেটা দিতে হয়, তো আমি দিয়েছিলাম। তারপরে ফার্স্ট ঢালাইয়ে রিম্পা দিয়েছিল, আর এই সেকেন্ড ঢালাইয়ে দিচ্ছে হচ্ছে রিশু দিয়েছে। তো সেটাও কালকে ভিডিও আসবে রিম্পাস ক্রিয়েশনে, সেটা তোমরা দেখো। তো রিশু ভালো রেজাল্ট করেছে, তো সেই ভিডিওটা রিম্পাস ক্রিয়েশনে আজকে আসবে, তোমরা দেখো। তো ভালো রেজাল্ট করেও রিশু মানে দুঃখে কষ্টে ছিল, কান্নাকাটি করছিল, বালিশের মধ্যে মুখ গুজে রেখেছিল। তো সেই কান্নাকাটির কারণ কি সেটা তোমরা জানতে পারবে। আর আর একদম টপে যেটা ঢালাইটা হবে সেইটা হবে মা দেবে। অনেকে তোমরা বলছো মা কোথায় মা কোথায়, তো মা টপের ঢালাইটা দেবে, কারণ সবসময় গুরুজনরা মাথার ওপরে থাকে, তো মাথার শুরুতেই একদম মা দেবে। তো ওই জন্য আমরা চারজনে চারটে ভাগ করে নিয়েছিলাম। ফার্স্টে আমি দিলাম, তারপরে রিম্পা দিল, তারপরে ছেলে, তারপরে মা দেবে। তো এইদিকে কাজ চলছে। তো তোমরা অনেকে বলেছিলে যে যখন কাজ হবে দেখিও, একটুখানি ঢালাই যখন পড়বে, তো সেই জন্য তোমাদেরকে দেখাবার জন্যই লাইভটা করলাম। আর দুদিন ধরে ভিডিও করতে পারিনি, কারণ খুব চাপে রয়েছি আমি, কাজের ওখানেও চাপ রয়েছে, এদিককারও খুব চাপ রয়েছে, কারণ লোহা প্রচুর লাগছে, প্রচুর। মানে আমি যতটা এনেছিলাম তার থেকে আবার দুবার দুবার আনাতে হয়েছিল রডগুলো, লোহার রড। তো তারপরে ওইগুলোর ব্যবস্থা, তারপরে কোথায় কি হবে না হবে সেগুলোর ব্যবস্থা, অনেক অনেক দিকে এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, ফোন করতে হচ্ছে, কথাবার্তা বলতে হচ্ছে, মাথায় একটা প্রেশার থাকে এই সময়, একটা বড় জিনিস হচ্ছে, ভালো জিনিস হচ্ছে তো। আর ভালো জিনিস করার সময় উল্টো পুল্টো এইসব নোংরা কারোর সাথে না মুখ দেখাটাই ভালো। তো সেই জন্যে তাদের মুখটুক এখন না দেখা বন্ধ রেখেছি, ঠিক আছে। তো ভালো কাজের সাথে লিপ্ত থাকলে ভালো ভালো কাজে মাথা রাখতে হয়, ভালো ভালো জিনিস শিখতে হয়, ভালো ভালো জিনিস দেখতে হয়। তো সেই জন্য সেই সব জিনিস থেকে দূরে থাকছি। আর একটা এভাবেই এগিয়ে যাও। মুনমুন, অর্পিতা দিয়ে এসছে, ফারিয়া দিয়ে এসছে, দাদা দারুণ লাগছে। সুচিদি বলছে হাই অর্পিতা দি, অর্পিতা দি এবার হাই বলছে সুচিদিকে। তো যাই হোক, ওই জন্য বললাম কাজ বাজ হচ্ছে। আর এখানে তোমরা দেখো, এই যে তোমার দেখাই চিপিং, এই যে চিপিং এইগুলো আজকে সকালবেলা থেকে করলো, তো আজকে চিপিংটা হয়ে যাবে, গাঁথনি হবে। তো মোস্ট প্রবাবলি এইখানে এইটা হবে বেডরুম হবে, ঠিক আছে। এইটা বড় একটা বেডরুম থাকছে, এটা থাকবে 14 বাই 10, 14 বাই 10 না 16 বাই 10 সামথিং এর একটা বেডরুম থাকবে। এইটা কিচেনের জায়গা হচ্ছে, নিচেই কিচেন থাকবে, এটা কিচেনের জায়গা। এখানে মাঝখানে বাথরুম থাকবে একটা ছোট্ট, ওপরেরটা বড় হবে, এটা একটু ছোট করা থাকবে। দুটো বাথরুম রাখছি, কারণ আমরা তো থাকবোই, তার সাথে তো আরো যদি কখনো গেস্ট আসে তো তাদের সমস্যা হবে, তো ওই জন্যে ওপরে নিচে একটা রাখছি। আর পাশে আমাদের ওখানে জায়গাও আছে, ওই যে যেখানে দেখছো এইটা রাখা রয়েছে, এই যে এইখানে যখন এই তক্তাগুলো রয়েছে, এইখানে পরবর্তীকালে দরকার পড়লে আমি একটা বাথরুম, একটা ল্যাট্রিন করে নিতে পারবো, ওখানটা এক্সট্রা ছাড়া রয়েছে, তো ওটাও করে নিতে পারো, সেটা ওদিকে রাখা রয়েছে। তো এখানে মোস্ট এখানে থাকবে। আর আমরা চাইছিলাম আলমারির একটা জায়গা থাকবে, পুরো ফ্রেম থাকবে, এইখানটা একটা শোকেস করে, এই যে এই জায়গাটা দেখো, এই কলম থেকে আর এই কলম অবধি পুরো মাঝখানটা একটা পুরো ফ্রেম থাকবে, এর মধ্যে একটা আলমারি ঢুকবে, মানে একটা বড় আলমারি হবে, যেগুলো এখন দেখেছো 3 থাকে, তো সেটা 6 থাকের হবে, টোটাল 6 থাকের হবে, বা দুটো আলমারি ঢুকবে একটা। মা রিম্পা বললো যে একটা আলমারি যেটা আমার রয়েছে সেটা মায়ের ঘরে দিয়ে দেবো, মায়ের ঘরে দিয়ে দেবো। আর নতুন একটা যেটা হবে সেটা 6 থাকের পুরো ওইখানে হবে, একেবারে ওই জায়গাটাতে একদম কাঠ লাগিয়ে, এখানে কাঠ দিয়ে একদম টোটাল তৈরি হবে, ওটাই হচ্ছিল। তো ওখানে একটা স্ল্যাব, ওখানে নিচে একটা স্ল্যাব হবে, ওপরে এখান থেকে একটা স্ল্যাব যাবে, টাইবিমে একটা স্ল্যাব যাবে, ঠিক আছে। তো সেই চেষ্টাই করা হচ্ছে। কিসের খেলা হচ্ছে দাদা?
প্রাপ্তি হক বলছে বাড়ির কাজের খেলা হচ্ছে, এই যে বাড়ির কাজ হচ্ছে, এই যে ঋষি দেখো চলে এসছে কাজকর্ম দেখতে। তো বাড়ির আজকে ঢালাই পড়ছে, সেই খেলা হচ্ছে। ওরা হাঁপিয়ে গেছে কাজ করতে করতে, একটু রেস্ট নিচ্ছে। হ্যাঁ হাঁপিয়ে গেছো, হাঁপিয়ে গেছো তো? কাজ কাজ কি কাজ করে তারপরে বসতে হবে। হ্যাঁ চা এনে দিয়েছে রিশু, খাও। চাটা ভালো হয়েছে তো? আজকে একদম এলাচ বেলাচ মেরে করেছি একদম। এই যে রিশু এনে দিয়েছে গরম টরম করে। হ্যাঁ ও আবার খেতে খেতে আসছিল চা। তো চলো এখানে রাখলাম। ওপরে ওপরে হবে, ওপরে দুটো রুম হবে, ঠিক আছে? ওপরে দুটো রুম হবে, ওপরে দুটো রুম থাকছে। এই মানে এই সাইডটা একটা থাকছে, এখানে একটা রুম থাকছে, এইটা রিশুর রুম হবে এই দিকটা, তার সাথে অ্যাটাচ ব্যালকনি থাকবে এইদিকে, ঠিক আছে? আর বাকিটা ড্রয়িং রুম থাকবে ওই সাইডটা, এই সাইডটা ড্রয়িং রুম থাকবে অনেকটা, ঠিক আছে? তো আলিশা দি চলে এসছে, হাই সুচিদি, সুচিদিকে হাই বলছে। হাই আলিশা, দাদা কেমন আছো? লিজাদি বলছে ভালো আছি। তো এরকমই ভেতরে উপরে এখন প্রচুর প্রচুর জিনিস বাকি রয়েছে। তোমরা সকলে আশীর্বাদ করো, ঠিক আছে? ভালোবাসা দিও, প্রার্থনা করো ভগবানের কাছে, ঠিক আছে? যেন সব কিছু ঠিকঠাক স্মুথভাবে হয়। এখনো পর্যন্ত স্মুথ। কালকে যেভাবে বৃষ্টি হয়েছে, আমি তো ভাবছিলাম বৃষ্টিতে না পরের দিন কেচিয়ে যায়, মানে সকাল অবধি কিছুক্ষণ ঘন্টাখানেক আগে অবধি মেঘলা ছিল, আমি তো ভাবলাম বৃষ্টি হলে আজকে কেচিয়ে যাবে, তো দেখলাম সেটা হয়নি আপাতত, মানে বাঁচিয়েছে ভগবান। আসলে বলে না, ভালো জিনিস করলে, ভালো জিনিসের সাথে থাকলে, ভালো জিনিস ভাবনায় থাকলে, সৎ থাকলে সব জিনিস ভালো, ভগবান ভালোই করে। তো সেহেতু বৃষ্টি বৃষ্টি হয়নি। আমি চেয়েছিলাম একেবারে হয়ে যাক, রাত্রিবেলা যত খুশি বৃষ্টি হোক ভালো, ঢালাই হয়ে যাওয়ার পরে বৃষ্টি হলে ভালো হয়। তো এই জন্য অপেক্ষা করছি এখন বৃষ্টি না হয়। রোদ উঠেছে, রোদ দেখো একদম চকচকে ঝকঝকে রোদ উঠে গেছে। সারাদিন খুব খুব ছিল, খুব ছাওয়া ছিল, মানে পুরো মেঘ হয়েছিল। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ড্রিম প্লাস ক্রিয়েশনের পাশে, এই Sanjoy's Heart-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তীকালে। ওরা খোঁচে গেছে, কাজ না করে চা খাবে না, ঠিক আছে? তো চলো টাটা সকলকে, টাটা, বাই বাই।